Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।
না,
আজ 16 জুন, দিন সোমবার, 2025।
হ্যাঁ, ওটা তো বন্ধ করে দিয়েছে তো
লাইভে জুড়ুন।
ওটা তো আগে তো ওটা কি তো ওই ফোনে ছিল আমার কাছে।
আজকে কুমড়ুল 10 টাকা ডাউন করেছে।
নিয়ে আসবো,
কুমড়ুল 10 টাকা ডাউন করেছে। কুমড়ুলের মার্কেট হয়েছে 685 টাকা।
দেখছি।
কুমড়ুলের 685 টাকা মার্কেট হয়েছে। কুমড়ুল 10 টাকা ডাউন করলো। আর মেমারি 5 টাকা ডাউন করেছে। মেমারি 690, কুমড়ুলের থেকে 5 টাকা বেশি। তো কুমড়ুলের বাবুরা কেন এমন করছে বুঝতে পারছি না। এক নম্বরের জায়গা থেকে কেন ফার্স্ট পজিশন থেকে সেকেন্ড পজিশনে চলে আসতে চাইছে এটা বোঝা যাচ্ছে না। আর সিঙ্গুর আজকে মার্কেট সেম রেখেছে। সিঙ্গুরের যা মার্কেট ছিল সিঙ্গুরের তাই মার্কেট আছে। আর সিকে রোডে আজকে মার্কেট হয়েছে 1030-40 টাকা। জামালপুর সেটিয়াতে মোটামুটি ভালো দামে আলু কেনা বেচা হয়েছে, 540 থেকে 570 টাকা পচা তুলে কেনা বেচা হয়েছে, ভালোই তো। এখন ঘটনা হচ্ছে যে মার্কেট বাড়তো, বাংলার মার্কেট বাড়তো। বাংলার মার্কেট না বাড়ার কারণ হচ্ছে যে
যা তাই খাবে, ঘুম করে তুমি পিছনে ঘুমানো যাবে না। বড় দুই মাস ঘুমিয়ে পড়বে, দেখবে ঘুম থেকে উঠলেই খোলা কাছে একটা কফি খাবো, তারপরে দাম খোলা কাছে দুটো দুটো কফি, ব্যাস।
পাঞ্জাবের এই মুহূর্তে সব থেকে দাম কম হচ্ছে পাঞ্জাবে।
ওখান থেকে পরে ঘুমে দেখবে তুমি
সব থেকে কম দামে আলু কেনা বেচা হচ্ছে এই মুহূর্তে পাঞ্জাবে।
পরের দিন আবার ভোরে স্নান টান করে, হ্যাঁ, বিকেলে উঠে ওই ছবিটা
পাঞ্জাবে জ্যোতি আলু 400 টাকা থেকে 450 টাকার মধ্যে লোড। পাঞ্জাব যেভাবে সারা ভারতবর্ষে আলু ছোটাচ্ছে, রেশন আলু বিশেষ করে,
খরচ
যেভাবে ছোটাচ্ছে পাঞ্জাব আলু, তাতে করে পাঞ্জাবের রেশন আলুটা আগামী জুন জুলাইয়ের মধ্যে মনে হচ্ছে রেশনটা কমপ্লিট করে ফেলবে বলে অনুমান।
যাবে তো?
আর আগস্ট যেতে হয়তো পারে।
ডেট কবে যাবে?
তার কারণ হচ্ছে যে পাঞ্জাবের 100-100 ডেটা সবাই পাবে না।
বর আসার আগে যাবে, বর এলে
তার কারণ হচ্ছে পাঞ্জাবের ডেটা পাঞ্জাব কাউকে ডেটা দেয় না, সারা ভারতবর্ষের ডেটা পাঞ্জাব কালেকশন করবে। পাঞ্জাব গুজরাটের খবর নেবে, পাঞ্জাব উত্তরপ্রদেশের খবর নেবে, মধ্যপ্রদেশের খবর নেবে, বাংলার খবর নেবে, বিহার, ঝাড়খণ্ড, আসাম সমস্ত মোকামের খবর পাঞ্জাব নেবে।
ফোন করলো,
কিন্তু পাঞ্জাবের খবর পাঞ্জাব কাউকে বলবে না, কাউকে বলবে না পাঞ্জাবের কতটা আলু বেশি লোড হয়েছে না কম হয়েছে, কোনো কথা বলবে না।
বুলেটটা এরকম করবে, ভাড়া করে যাবে। কি কি পাঠাচ্ছিল এটা বলতো?
রাজউদ্দিন ভাই, প্রথম কথা হচ্ছে যে লাইভে ওটা আমি ভাঙছি না, আমাকে ফোন করবে ভাই, ফোন করবে, লাইভ শেষ হলে ফোন করবে, ক্লিয়ার করে দেবো তোমাকে।
বন্ধু কিসের বার? এটাই আমার ইয়ে করো, স্ট্রবেরি ফ্লেভার করো, তুমি করো বন্ধুরা, স্ট্রবেরি ফ্লেভার আছে।
তার কারণ হচ্ছে চ্যানেলটার প্রথম প্রায়োরিটি হচ্ছে কৃষকের। এই চ্যানেল হচ্ছে সারা ভারতবর্ষের আলু কৃষকের হিতের চ্যানেল।
আছে
লোডিংয়ের সময় কৃষককে বলেছিলাম 50% আলু মাঠে বেচে দিতে। যদি তার মনে হয় সমস্ত আলুটাই বেচে দেওয়ার কথা কৃষককে বলা আছে,
এই যে ফোন করছে
700 টাকা কেন, 1000 টাকা যদি বন্ড হয় আমি সব থেকে বেশি খুশি হব।
হ্যাঁ,
সারা ভারতবর্ষের ডেটা, সারা ভারতবর্ষের সঠিক ডেটা লোড হওয়ার পরেই তো পাওয়া যাবে, লোডের পরেতেই পাওয়া যাবে। আমি যখন পাঞ্জাব গিয়েছিলাম তখন পাঞ্জাবে সেই মাত্র পোখরাজ আলুটা বসতে শুরু করেছে, সমস্ত জমিতে ধান, এক একটা গ্রামে দু চারটে জমিতে আলু বসানো শুরু হয়েছিল, তখন গেলাম পাঞ্জাব।
হ্যাঁ,
তারপরে গোটা পাঞ্জাবে আলুর চাষ।
ভালো হচ্ছে। আবার কত টাকা লাগবে?
এটা ভালো মোবাইল, কিছু বলবো না, কত সুন্দর।
না সমস্যা হচ্ছে, কাজের সময় সমস্যা হচ্ছে।
বলুন। এখন ঘটনা হচ্ছে যে কারোর নিউজ কপি করে আমার কিছু,
ব্যাটারি সার্ভিস দারুণ, ব্যাটারি দারুণ, শেষ হয় না সার্ভিস।
ভালো কেন আলাদা তোমাকে দিলাম এক ফোটায় যেগুলো ঝড় দেখে যাচ্ছে আজকে আলাদা কোনো এগুলো
আমি মাস্টার মাস্টারের মতো বলবো না,
5G ফোনগুলো হচ্ছে নেট পায় না।
আমি তো স্টুডেন্ট নই, আমি মাস্টার মাস্টারের কথাই বলবো।
দেখো তোমার ব্যাপার তুমি চালাচ্ছ তো, যদি এটা
আরে সোহেল দাস কি বলেছে সেটা তার ব্যাপার, তার ব্যক্তিগত মত সে জানিয়েছে।
হচ্ছে এটা
তোমাকে আবার আমরা এবার পাঠিয়ে দিই, যদি যেভাবে দেখো মাঝে মাঝে
পাঞ্জাব ও ইউপি দুটোই বাংলার মানুষকে বোকা বানিয়ে নিজেরা ভালো দামে আলু বেরিয়ে যাচ্ছে কয়েক বছর ধরে। বাংলা চালাক হোক না, চালাক হতে কে বারণ করে?
ভালো দেখে দাও।
গত বছর বাংলা ভালো দামে বেরিয়ে যেত, তো সরকার যদি সেই সুযোগটা কেড়ে নেয়, সেখানে আমার কি করার আছে? আমি তো আমার ক্ষুদ্র মানুষ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আমি কৃষি মন্ত্রীর বাড়ি গেছি, কৃষি উপদেষ্টা, পঞ্চায়েত মন্ত্রীর বাড়ি গেছি, যেখানে খবরটা পৌঁছলে কাজ হবে আমি কাজের জায়গায় গিয়ে কড়া নেড়েছি, নবান্নর সামনে থেকে গিয়ে লাইভ করেছি, বর্ডার খোলানোর জন্য অনুরোধ করেছি। এর বেশি আমি আর কি করতে পারি?
ভালো মাল দিতে হবে।
ভালো মাল ওরকমই
আরে ভাই, তোমাকে তো বললাম লাইভের শেষে আমাকে ফোন করবে। আমি যেটা বললাম যে এই চ্যানেলে প্রথম প্রায়োরিটি হচ্ছে কৃষকের, কৃষকের হিতে চ্যানেল।
না, ডিসপ্লে কিন্তু আমি বাবুকে দিতে পারবো, নতুন কোনো লাগে না, নতুন নিয়ে নাও তাহলে। অরিজিনাল ডিসপ্লে আছে, এটা তোমার যদি প্রবলেম হয় আমি আরেকটা অরিজিনাল দিচ্ছি, কিন্তু সেটা খারাপ অন্য তাহলে
লোডের সময় কৃষকদেরকে বলেছিলাম আপনারা আলু 50% মাঠে বেচবেন, দরকার হলে 100% বেচুন, এটা আমার চ্যানেলে বলা আছে।
নতুন ফোন নিয়ে নাও, তাহলে দরকার নেই। আবার আমি অরিজিনাল
তারপরেতে
ডিসপ্লে দিতে পারবো, কিন্তু অরিজিনাল ডিসপ্লে হ্যাং করে ডিসপ্লে আমিও গ্যারান্টি পাই।
কারোর যদি বিজনেস প্রেডিকশন দরকার হয় সে আমাকে ফোন করবে, তাকে আমি বিজনেস প্রেডিকশন দেবো।
তুমি এক মাস চালাচ্ছ, 2 মাস চালাচ্ছ, তুমি বলো ফোনটা কোনো প্রবলেম হয় ডিসপ্লে চাপ খেলে এবার উল্টো পাল্টা হতেই পারে, ডিসপ্লের জন্য তো অন্য কেউ করবে না।
যারা বিজনেস প্রেডিকশন নিয়েছে তারা জানে বিজনেস প্রেডিকশন আপনি নেননি, আমার কিছু করার নেই।
আর একটা ফাইল
পয়সা বেশি লাগবে না।
পয়সা একটু আগে দেওয়া হলো।
যার ক্ষমতা আছে সে অবশ্যই ধরে রাখবে, যার ফ্রি বন্ড আছে সে ধরে রাখতেই পারে, যার ফ্রি বন্ড আছে সে ধরে রাখতে পারে। তবে সব আলুটা নিয়ে জোয়া খেলা ঠিক হবে না, অ্যাভারেজে আলুটা বেচা উচিত বলে আমার মনে হয়। যার ক্ষমতা আছে সে যাবে, এই টাকাটা হারিয়ে গেলেও যার কিছু এসে যাবে না, সে রিস্ক নিতেই পারে। তার কারণ হচ্ছে আলু সারা ভারতবর্ষে বেশি আছে। আর আমাকে এক ভদ্রলোক আজ ফোন করেছিলেন, নাম আমি বলছি না, উনি আমাকে বলেছেন হাসানে চাষ কম হয়েছে, আর হাসানে রেকর্ড চাষ হচ্ছে এবছর, রেকর্ড চাষ, ডবলের বেশি চাষ হচ্ছে হাসানে।
অরিজিনাল ডিসপ্লে
সেটা সময় কথা বলবে, আগস্টের শুরু থেকেই তার টের সবাই পেয়ে যাবে, সবাই পেয়ে যাবে।
অরিজিনাল ডিসপ্লে নেবে?
ইউপি থেকে এই মুহূর্তে দক্ষিণ ভারতের ওপরেতে পার ডে 200 গাড়ি লোড আছে।
কি ফোনটা নেবে? ফাইন্যান্সে যাচ্ছে না, মানে টাকা পয়সা নেই নাকি?
এই লোডটা
পয়সা নেই নাকি?
কতই আসবে? এই লোডটা তখন চলে আসবে 20-30 গাড়িতে চলে আসবে।
নতুন জিনিস নতুন নিয়ে নাও না, ফাইন্যান্সে যাবে কেন?
গত বছর 50 গাড়ি লোড হচ্ছিল, এবছর 20-30 গাড়িতে চলে আসবে।
তুমি ক্রেডিট কার্ড না ফাইন্যান্সে?
প্রণব মন্ডল গুড ইভিনিং ভাই।
কত স্টক হয়ে গেল মান পাওয়া যাবে?
ওই তো বললাম বন্ড রাখবে কি রাখবে না সব কথাই বলে দিলাম, এবার বাকিটা ফোনে হবে।
কি ফোন নেবে না? ভিভো টি নিয়ে নাও।
তো যার হাতে যা আলু আছে তাকে অ্যাভারেজে বেচা উচিত। কেউ যদি আলুতে ঝুঁকি নেবো মনে করেন, তার উচিত কোল্ড স্টোরেজের বা যদি মহাজনের কাছে লোন থাকে সেই লোনটাকে পরিশোধ করে দিয়ে
দেখো না,
দেবে,
তারপর আলু রাখবেন।
তাহলে ওকে ভিভোর অরিজিনাল ভালো ডিসপ্লে দিয়ে দাও, তাহলে পয়সা দিয়ে দিই।
পয়সা দেবে বলছি।
আরে দাদা, আপনার আলু আপনি লাভ করবেন লস করবেন, বিজনেসটা আপনার, আপনার যেটা করলে ঠিক মনে হবে আপনি সেটা করবেন। তবে হ্যাঁ, আলু যেমন লোনে না থাকে, ফ্রি বন্ড যদি থাকে তাহলে আপনি পেরোতে পারবেন। আর যদি লোন থাকে তাহলে
একটা নিয়ে নাও, ফোন হ্যাং করে র্যামের জন্য।
আপনার স্বপ্ন ভঙ্গ হয়ে যাবে।
সব ভালো আছে।
এই হচ্ছে কথা।
হ্যাং কিছু করে তোমার টাকা
আলুর চ্যানেল, আলু কৃষকের হিতে চ্যানেল, যেটা করলে কৃষকের উপকার হবে সেটা একবার কেন বারবার বলবো, কানে কামড়ে বলবো।
ক্যামেরা দরকার নেই, নাকি বক্স
যার ভালো লাগবে শুনবে, যার ভালো লাগবে না সে কেন শুনবে? আপনার ভালো লাগলে শুনবেন, আপনার খারাপ লাগলে আপনি মোটেই শুনবেন, মোটেই না। বুঝলেন প্রণব ঘোষবাবু? পূর্ণাচন্দ্র ঘোষ, ঘোষ মহাশয়, যদি আপনার ভালো লাগে আপনি কেন শুনবেন? প্রণব ভাই বলছে আলু নিলাম হবে, বেচে দিন। আপনার আলু আপনি যেটা করলে ঠিক মনে হবে সেটা করবেন, সেটা করবেন। তো কাল থেকে ভিডিও আপলোড করে ছাড়বো। প্রণব ভাই আবার কমেন্ট করছে আলু নিলাম হবে, সবাই বেচে দেন।
না দরকার নেই, র্যাম
আমি সে কথা বলবো না, আমি বলবো আপনারা অ্যাভারেজে আলু বেচুন, থামবেন না। শেখ শামীম।
নাহলে আবার
যাই হোক, অনেক কথাই বললাম, আজকে আমি একটু টায়ার্ডও আছি। আজকে লাইভ এখানেই শেষ করে দিচ্ছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবার, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই।
চার্জার কত লেগেছে একটা
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
চার্জার
আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, তৃণমূলের নেতা, জয় বাংলা, জয় বাংলা।
বিজলি বলো না, এবারে বিহারে গেলে কার ঘটা হতো?
একজন নেতা আছে বলে তৃণমূলের নেতা বললাম।
লাইটটা কেটে দেওয়ার পরে তারপরে বলছেন
লাইভ চালু আছে, এখনো কাটিনি, এই কাটছি।
জল ভাঙাচ্ছে।